মহার্ঘ ভাতার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান পিনাকি ভট্টাচার্যের। জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক এবং ব্লগার পিনাকি ভট্টাচার্য সম্প্রতি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি দশ থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান জানিয়েছেন। পিনাকি ভট্টাচার্য তার স্ট্যাটাসে তিনি লেখেন, দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানাই, আমাদের সমর্থন থাকবে। পিনাকি ভট্টাচার্যের এই আহ্বান মুহূর্তেই সাড়া ফেলে দেয় অনলাইনে। পোস্টটি বিপুল সংখ্যক মানুষ শেয়ার করেছেন এবং ইতিবাচক মন্তব্যের মাধ্যমে সমর্থন জানিয়েছেন। উল্লেখ্য, চলতি জানুয়ারি থেকে কার্যকরের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হলেও সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার।